আসসালামু আলাইকুম। আজকে একটি জমিদার বাড়ি দেখে আসলাম। প্রথমে শুরুতে একটি পুকুর ছিল, পুকুরে এরকম শাপলা ফুল ছিল। এই শাপলা ফুলগুলো লাল শাপলা। এরপরে জমিদার বাড়ির এটি গেট, এই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম। গেটটি দেখতে খুব সুন্দর। এই যে জমিদার বাড়ি ভিতরে অনেক সুন্দর ছিল। এই যে পুরান আমলের সেই বিল্ডিংগুলো। প্রথমে ঢুকতেই এখানে কিছু গাছপালা, তারপর একটি দোলনা। দোলনাটাতে পানি ছিল, এই জন্য দোলনায় বসা সম্ভব হলো না। তারপরে যে বেশ কিছু গাছ। এই জমিদার বাড়িতে এখন মানুষ থাকে, তবে জমিদারের যে বংশধর তারা নাকি ঢাকাতে থাকে। এই জমিদারের নাম করিম শাহ নেওয়াজ। এই যে বাড়িটার চতুর্পাশে এইভাবে কিছু ভাস্কর্য এভাবে তৈরি করে রেখেছে। আর অনেক গাছপালা ছিল, দেখতে খুব সুন্দর। বাড়িটার নকশাগুলো খুব সুন্দর। বাড়িতে মানুষ ছিল, এই জন্য ভেতরে প্রবেশ করতে পারিনি। বাহির থেকে যতটা সম্ভব ভিডিও করেছি। এই যে কিছু ভাস্কর্য, পাখি, তারপর বাঘ। ভিতরটায় গাছপালাগুলো অনেক ছিল, ফুল ছিল, ভালোই লাগছিল দেখতে। আর এরকম জমিদার বাড়িতে আসলেই কেমন জানি গাটা ছমছম করে। তখন মনে পড়ে সেই আগের জমিদারিরা আমলে কেমন ছিল, তারা কিভাবে এলাকা শাসন করত, দেশ শাসন করত। বিল্ডিংগুলো দেখুন, আগেকার দিনের তৈরি এই বিল্ডিংগুলো। এখানেও কিছু মানুষ ছিল ভিতরে, হয়তো বা তারা বসবাস করে। যতটুকু সম্ভব আমি ক্যামেরায় ধারণ করেছি। ভিতরে আসলে ঢুকতে সাহসও পাইনি। এখানে এই যে গাছগুলো দেখতে খুব ভালো লাগছিল, দেখুন গাছটা কত সুন্দর। আর ওখানে সামনে একটা কবর ছিল, এই পাশটা হয়তো বা কবর, আরও কবর আছে জানি না। আর এখানে দেওয়ালে এই ছবিগুলো দেওয়া ছিল। অনেক উঁচুতে ছিল তো এই জন্য ভালোভাবে পড়ে দেখতে পারিনি, তারপরে যতটুকু পেরেছি এভাবে ভিডিও করেছি। আর এখানে সামনে ছিল রাস্তার পাশে একটি মসজিদ, আর এখানে কিছু কবর। মসজিদটাও সেই জমিদার আমলেরই, দেখুন কত পুরান, আর ডিজাইনগুলো কত সুন্দর, পুরান আমলেরই ডিজাইন।
কি বলবো, দেখে খুব ভালো লাগলো। এখানে আরও কিছু বাড়ি ছিল। এটার ভিতরে যাওয়া সম্পূর্ণ নিষেধ, গেটে তালা দেওয়া ছিল, একটু ফুটা ছিল, ওই দিক দিয়ে আমি ভিডিও করেছি। ভিতরে ঢুকতে পারলে ভালো লাগতো দেখতে। একটা মাঠ সামনে, এই যে এখানে আরও বাড়ি। এই বাড়িগুলো পুরান আমলের, এই যে দেখুন। আর এটা হচ্ছে একটা পাশেই ছিল বকুল ফুলের গাছ। বকুল ফুল তো সবারই অনেক পছন্দ, আমার অনেক পছন্দ। রাস্তাতে এরকম পড়েছিল বকুল ফুল, আমি কিছু কুড়িয়ে নিলাম। এই যে আমার ব্লগটা আজকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরও কিছু বিল্ডিং ছিল, সেগুলো বাইরে থেকেই ভিডিও করেছি, ভিতরে যাওয়া সম্ভব হয়নি। এটার পাশে একটি নার্সারি ছিল, সেখানে গিয়েছিলাম। এই যে গাছপালা, এটি হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে এটি অবস্থিত।